আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সিটিক্লিনার নিয়ে। অনেকের হচ্ছে বাজেটের সমস্যা নেই, কিন্তু ভালো ভিসা খুঁজছেন সিটিক্লিনারের মধ্যে। আপনারা সকলে জানেন বলদিয়া ভিসাগুলো বা সিটি ক্লিনারগুলো, এগুলো বেতন কম হয়ে থাকে, একদম ছয়শো রিয়াল হচ্ছে সিটিক্লিনার বেতন। এটা হচ্ছে কোম্পানিটি সকলের কাছেই সুপরিচিত। কোম্পানির নাম হলো আল-তুইক। আল-তুইক কোম্পানিতে এই মুহূর্তে সিটিক্লিনার পদে লোক নিয়োগ প্রদান করা হবে, যেটার হচ্ছে তাকামুল সার্টিফিকেটটি লাগবে না, যার বেসিক বেতন হচ্ছে ছয়শো রিয়াল, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার ওভার টাইম হচ্ছে সৌদি আরবের অ্যাজ এ লেবার ল আইন অনুযায়ী আপনি সেটা পাবেন। যারা সিটিক্লিনার ভিসা খুঁজছেন একদম খুব বেস্ট একটি কোম্পানি, যাদের হচ্ছে রেটের কোনো হচ্ছে সমস্যা নেই, ভিসার কস্টিংটি অনেক হাই, তো হচ্ছে আপনারা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, মেডিকেল চলছে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে, Anayet International Limited আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।